আমার ছাদে একটা উচ্ছে গাছ লাগিয়েছি, সেই উচ্ছে গাছে অনেকগুলো উচ্ছে ধরেছে। সেই উচ্ছেগুলো এখন আমি উঠিয়ে নেব। এই উচ্ছেগুলো আমি উঠিয়ে নিয়েছি। এখন এই উচ্ছেগুলো দিয়ে আজকে একটা রেসিপি করব, সেই রেসিপিটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এখন উচ্ছেগুলো আমি কেটে নেব। এখন উচ্ছেগুলো আমি চাক চাক করে কেটে নেব। এখন আমি চাক চাক করে সব উচ্ছেগুলো কেটে নেব। সবগুলো আমি চাক চাক করে কেটে নিয়েছি। এখন আমি মাঝখান থেকে বিচিগুলো ফেলে নেব। ডালটা আমি পরিষ্কার করে ধুয়ে পানি দিয়ে এখন সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডাল ফুটে উঠেছে, উপরের ফেনাগুলো আমি তুলে ফেলে দিচ্ছি। এই ফেনাগুলো থাকলে অ্যাসিডিটির সমস্যা হয়। ডালের মধ্যে এখন কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিয়ে দিচ্ছি। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন ডালের মধ্যে আমি লবণ হলুদ দিয়ে দেব। হাতা দিয়ে ডালটা এখন একটু ঘেটে দেব। এখন আমি ডালের মধ্যে পানি দিয়ে দিচ্ছি। এখন ডালটা আমি নামিয়ে নেব। আমি চুলোয় আর একটা কড়াই দিয়ে দিয়েছি। কেটে রাখা উচ্ছের মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন উচ্ছেগুলো আমি ভেজে নেব। উচ্ছেগুলো খুব বেশি ভাজবো না, হালকা একটু নরম হলে আমি নামিয়ে নেব।
উচ্ছেগুলো নামিয়ে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন আমি ডালটা ফোড়ন দেব। ফোড়নে জিরে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়েছি, এখন রসুন কুচি দিয়েছি। পেঁয়াজ রসুনটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুনটা আমার লাল লাল হয়ে গেছে। এখন ডালটা ঢেলে দেব। ভেজে রাখা উচ্ছেগুলো এখন ডালের মধ্যে ঢেলে দিচ্ছি। কিছু সময় জাল করে এটা আমি নামিয়ে নেব।